যমুনা যমুনা যানতে যাচ্ছ যমুনা যানতে যাচ্ছ সঙ্গে নেই তোকে তুমি কাদের কুলের বৌ তুমি কাদের কুলের বৌ কাদের কুলের বৌ তুমি কাদের কুলের বৌ আমি আকাশবাণীর করে লাইন লাইটে এলাম সেইটা বলছি যে বিক্ষিত দেহাবাদক পরিতের বাড়ি গান বাজনা হচ্ছে আরো অনেক গণ্যমান্য লোক বসে আছে আমি সকলকে চেনিও না হঠাৎ আমার গানের শেষে তিনি আমার ডাকলেন দেখো আমরা আমি তা বলে হ্যাঁ তখন বললে শোনো আর কাছে যেতে আমাকে বললে শোন তোরা লোকের বাড়ি বাড়ি গান করে বেড়াস মরতে ওখানে যাব না কেন আমল কোনখানে কেন রেডিও যাব না বেতালে আমরা আমি কি করে রেডিও যাব তখন পরিত আমার বললে এই কথা বলেছি উনি যা বলছেন শোন আগে আমি বলছি যে আগে কথা তাহলে বলুন সামনে শুক্রবারে আমার সাথে দায় করি তুই গিয়ে বলবি বড়বাবু পরে আসর শেষ হয়ে যাওয়ার পর পরিতকে জিজ্ঞেস করলাম উনি খেয়ে বলে উনি তো সব কোন নিবেন মজুমদার আমাদের সুপ্রীতি ভ্রান্তি আছে না তার জ্যাঠামশাই তাই নাকি উনি তো কর্তা ওখানকার তোকে ডেকে তুই যা তো আমি সংক্ষেপে বলছি তা থেকে একদিন ট্রামে দিয়ে দুপুর বেলা তখন গাস্টিন পেশ ওখানে এসে জিজ্ঞেস করলাম যে বড়বাবু কোথায় তা বললেন যে কি দরকার বড়বাবুকে আমি বললাম আমাকে আসতে বলেছেন উনি ও নাম তা আমি নাম বললাম নাম বলতে আমি দাঁড়িয়ে আছি নিচে এমন সময় দেখি খালি গা খালি পা এক সাদা মাথা তিনি ঢুকছেন তো তিনি আমার দিকে চেয়ে বলাই খুব কঠানো এখানে দাঁড়িয়ে আছে কেন আমি আমি দাঁড়িয়ে আছি আমি গাই তো তাই নাকি দুবেলা কষার করে দাও আমি যে গান গাই ভয়টা তাকে বলতে পারেনি আমি বলি শুধু আমি গাই তো আমাকে ওই কি বললেন আমি ভেতরে গিয়ে পরিচয় জিজ্ঞেস করতে বলেছি জানো না দাদা ঠাকুর স্বল্প বসাইবে না প্রণাম করো আগে এই হল এক আর দুপ্রশ্ন যেটা হল সেটাও শুনে রাখুন সেটা বলে জুন মাস রাস্তার পিচ যাচ্ছে এত গরম আমি ধর করে ঘামছি আর তারপর আমি ওখানে দাঁড়াতে সুরেশবাবু গেলেন সুরেশবাবু এসে আমাকে বলে চলো এসো বড়বাবুর ঘরে নিয়ে যাই তখন বড়বাবু ঘরে ঢুকতে উনি বললেন যে সুরেশ শোনো ওই কম্বল একখানাকে দাও তো আমি বলি যে এই গ্রীষ্মকাল আমাকে কম্বল দিচ্ছেন একখানা শুনেছি চোরেদের মারে ওই কম্বল ঢাকা দিয়ে একটু এখানকার কি নিয়ম তা তো জানি না আর এখানে আসা বোধহয় হবে না যাই হোক আমাকে উপরের ঘরে যে ঘরে থিয়েটার হয় বড় ঘরে সেই ঘরে নিয়ে গিয়ে বসালেন বসিয়ে মোটা কম্বল আমার পিঠ থেকে আরম্ভ করে হারমোনিয়াম অবধি সমস্ত ঢাকা দিয়ে সেই বন্ধ করে দিলে খালি মাথাটি আমার বাইরে রইল পরবর্তীকালে বুঝলাম পাশে হারমোনিয়ামের আওয়াজ না যায় গলা শোনার অসুবিধে হয় সেই জন্যে কম্বল গিয়ে ঢেকে দেওয়া হল আমি দু লাইন গান তখন জমির খান খানসামের কাছে শিখছি আমি গাইলাম সে কোন রকমে তাকে গাজে গাজা মদে হাম আর হা হা বলে চোখ আমি বলবো আর বলবো না বল না চুপ আমি ওখানে কম্বল টম্বল ডেকে এসে আর বড় ঘোরা একবার যাব তা সূর্য ওপরে যাও তা আমি গিয়ে বললাম যে আমি এটা কত বলে এখানে এলি কেন আমি এলুম কথাটা বলছে আমি তো গাড়িতে পারলুম না তা কবে আসবো একবার গাইতে উনি বললেন যে আমার নাম কি জানি আমার নাম বল আমি নিপেন মজুমদার শুনেছি বলতে আমাকে কি কি মনে করিস হ্যাঁ করেছিস যখন তখন আমি বুঝে নিয়েছি আর এখানে আসার প্রয়োজন নেই তুই সামনে সপ্তাহে প্রোগ্রাম পাবি সেই তখন থেকে নিপেন বাবুর আশীর্বাদ ধন্য এখন গিয়ে যাই হাকি দিয়ে প্রাণে পাখি জুলে গেলো হার দোনা হাকি দি প্রাণে পক্ষি জুড়ে গলো হার দোনা কু দিয়ে চলে গেল কোথা জামার প্রাণ ময় না